আমি অবভিয়াসলি আশা করছি এই দল অনেক ভালো করবে, কিন্তু যদি না করে আমি দলের সাথেই থাকব। আপনারা হয়তোবা তখন আমাকে গালি দিতে পারেন, আমাকে নিয়ে ট্রল করতে পারেন, which is up to you. Come on Tiger, show the world how good you are. আসসালামু আলাইকুম।
তাহলে এবার চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ ক্রিকেট দলকে শুভেচ্ছা জানালেন মাশরাফি বিন মুর্তজা। Champions Trophy খেলতে এই মুহূর্তে দুবাইয়ে আছে বাংলাদেশ ক্রিকেট দল। আগামীকাল বৃহস্পতিবার শক্তিশালী ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে নাজমুল হোসেন শান্তরা। লাল সবুজের দল মাঠে নামার আগে শুভকামনা জানালেন সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। নিজের ফেসবুক পেজে এক পোস্টে মাশরাফি লিখেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ ক্রিকেট দলের প্রতি রইল শুভকামনা। সাহস এবং দৃঢ়তার সঙ্গে খেলে যাও, শুভকামনা সব সময়। ৮ বছর পর ফের Champions Trophy, পাকিস্তানের মাটিতে ফিরছে ক্রিকেটের বহুল প্রতীক্ষিত এই আসর। মিনি বিশ্বকাপ নামে পরিচিত ওয়ানডে ফরম্যাটের এই প্রেস্টিজিয়াস আসরেই বাংলাদেশ পেয়েছে আইসিসি ইভেন্টের নিজেদের সবচেয়ে বড় সাফল্য। ২০১৭ আসরেও মাশরাফি বিন মুর্তজার নেতৃত্বে সেমিফাইনাল পর্যন্ত গিয়েছিল টিম টাইগার্সরা। সেই আসরের ৬ জনকে এবারেও দেখা যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। আর সেটাই এবারের আসরে বাংলাদেশকে দিয়েছে সবচেয়ে বড় দলের তকমা। ২০১৭ সালের আসরে বাংলাদেশ হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছিলেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ, যারা এবারের দলেও আছেন। প্রসঙ্গত, গত জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সরব ছিলেন দেশের বেশিরভাগ তারকাই। তবে অনেকটা নীরব ভূমিকা ছিল মাশরাফির, যা নিয়ে কম সমালোচনা হয়নি। তিনি আওয়ামী লীগের সংসদ সদস্য হলেও সবার কাছে পরিচিত ছিলেন ক্রিকেট দিয়েই। তাই মাশরাফির নীরব থাকায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ঝেড়েছিলেন তার ভক্তরা। এরপর এক ভিডিও বার্তায় নিজের অবস্থান জানান মাশরাফি বিন মুর্তজা এবং নিজের সমস্ত কর্মকাণ্ড নিয়ে দুঃখ প্রকাশ করেন এই সাবেক বাংলাদেশি অধিনায়ক। সর্বশেষ বিপিএলেও খেলা হয়নি তার, এখনও অনেকটা আড়ালেই আছেন নড়াইল এক্সপ্রেস। তো প্রিয় দর্শক, এই যে মাশরাফি বিন মুর্তজা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশকে শুভকামনা জানালো, এটা জেনে আপনার মতামত কি জানাতে ভুলবেন না। আর দেশ বিদেশের খেলাধুলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে খেলাধুলার সকল খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।